আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। সম্প্রতি একমাত্র বিএনপি এবং তাদের রাজনৈতিক জোট ছাড়া দেশে যেমন কোনো রাজনৈতিক দলের দ্রুত নির্বাচনের দাবি তুলছে না, তেমনি আন্তর্জাতিক মহলে একমাত্র ভারত ছাড়া অন্য কোনো দেশ কিংবা আন্তর্জাতিক সংস্থা Dr.Yunus এর সরকারকে নির্বাচন নিয়ে চাপ দিতে শুরু করেনি। এমনকি দ্রুত নির্বাচন আয়োজনের জন্য চাপ দেওয়া তো দূরের কথা, এখন পর্যন্ত তারা প্রত্যেকেই Dr.Yunus এর অন্তর্বর্তী সরকারকে পুনর্সমর্থন জানিয়ে দ্ব্যর্থহীনভাবে পূর্ণ সহযোগিতা করার কথা ঘোষণা করে যাচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র কথিত বন্ধু খ্যাপাটে ডোনাল্ড ট্রাম্পও বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে মুখ খোলেনি। একমাত্র ব্যতিক্রম কেবল Narendra Modi র ভারত। বিএনপি দেশে দ্রুত নির্বাচনের দাবি তোলার পর থেকেই ভারতও ঠিক একই দাবি তুলতে শুরু করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশ বিষয়ক তার সর্বশেষ ব্রিফিংয়ে একরকম হুমকি দিয়ে রেখেছেন, বাংলাদেশের পরবর্তী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং সবার অংশগ্রহণে হতে হবে এবং এই ধরনের দ্রুত একটি নির্বাচনের মাধ্যমেই কেবল গণতান্ত্রিক পন্থায় সেখানে যাবতীয় ইস্যু মীমাংসা করা দরকার, যা এই মুহূর্তে হচ্ছে না। তার মানে জয়সওয়াল তার সরকারের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ভারত Dr.Yunus এর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে একদম আগ্রহী নয়। আবার এর ঠিক একদিন পরে India টুডের এক অনুষ্ঠানে ভারতের সেনা প্রধান ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের সরকার পরিবর্তনের পরেই কেবল দিল্লির সাথে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে। এর পাশাপাশি তিনি আরও মন্তব্য করেন, বাংলাদেশ এবং ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী। উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। এখানে ভারতের সেনাপ্রধানের দুই ধরনের বক্তব্য রয়েছে, যা একেবারে পরস্পর বিরোধী। একবার তিনি সরকার পরিবর্তনের পরে কেবল ঢাকা দিল্লি সম্পর্কের পরিবর্তনের কথা বলছেন, আবার একই সঙ্গে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে খুবই ভালো সম্পর্ক থাকার কথা দাবি করছেন। তাহলে কি এটা ধরে নেওয়া যায় না যে দুই দেশের সেনাবাহিনীর মাধ্যমে ভারত বাংলাদেশের মধ্যে Awami League বিএনপির কোনো একটা খেলা চলছে, যার মাধ্যমে ক্ষমতায় যাবে বিএনপি, কিন্তু ৫ আগস্ট পূর্ববর্তী কৃতকর্মের দায় থেকে মুক্তি পাবে হাসিনা ও তার দল Awami League? যদি এ ধরনের কিছু না হবে, তাহলে ভারত কেন চাইবে দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সরকারের পরিবর্তন আসুক, যখন কিনা এই মুহূর্তে নির্বাচন দিলে তাদের বন্ধু দল Awami League ক্ষমতায় যাবার কোনো সম্ভাবনাই নেই। এমনকি অসংগঠিত সাংগঠনিক কার্যক্রম এবং পলাতক সভানেত্রীর অনুপস্থিতিতে Awami League হয়তো Dr.Yunus এর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে না। তাহলে ভারত কেন দ্রুত নির্বাচন দিয়ে যে বিএনপিকে তারা বিগত তিনটি নির্বাচনে মাইনাস করে রেখেছিল, সেই বিএনপিকে আবার দ্রুত ক্ষমতায় নিয়ে আসতে চাইছে, যখন কিনা নির্বাচন দেরিতে হলেই Awami League এর লাভ হবে বেশি?
ভঙ্গুর Awami League সংগঠিত হয়ে নির্বাচনে আসতে পারবে। এছাড়া এই মুহূর্তে Dr.Yunus এর সাথে ভারত দুই দেশের দ্বিপাক্ষিক সুবিধাগুলো যেভাবে আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারত, আওয়ামী নির্ভরতার কারণে ভারতের গায়ে যে বদনাম লেগে আছে তা থেকে বেরিয়ে আসতে পারত, বিএনপি ক্ষমতা এলে সেগুলো কতটা সহজে করা সম্ভব হবে সেটা বলা মুশকিল। এর চেয়েও ভারতের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুবিধার জায়গাটি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করলে Dr.Yunus কে কেন্দ্র করে বাংলাদেশ, চীন এবং পাকিস্তানের মাঝে যে ঘনিষ্ঠতার জায়গা তৈরি হচ্ছে সেটাতে ভারত একটা ছেদরেখা টেনে দিতে পারত। কিন্তু ভারত Dr.Yunus কে গুরুত্ব না দিয়ে হাসিনাকে পাশে রেখে বিএনপিকে সামনে নেবার চেষ্টার ফাঁকে Dr.Yunus সাহেব যদি চীন এবং পাকিস্তানকে বুকে জড়িয়ে নেয়, তাতে বাংলাদেশের হারাবার কিছুই থাকবে না। কিন্তু ভারত হারাবে অনেক কিছু। আর এই জন্যই হয়তো Dr.Yunus কে বুকে জড়িয়ে নেবার জন্য প্লেন পাঠাচ্ছে চীন, এবং অদূর ভবিষ্যতে পাকিস্তানও তেমন আয়োজন করলে অবাক হবার কিছুই থাকবে না। এখন দেখা যাক ভারত কোন পথে হাঁটে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।